আসসালামু আলাইকুম, birds story channel বিএসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব এই যে কয়েকদিন আগে যে প্রচন্ড বৃষ্টিপাত হইলো, এখন আবার প্রচন্ড গরম হইতেছে। এই যে তাপমাত্রার যে অস্বাভাবিক ফ্লাকচুয়েশন, অস্বাভাবিক মানে উঠানামা, অর্থাৎ আপনার আঠাশ ডিগ্রি থেকে ফাট করে পঁয়ত্রিশ ডিগ্রিতে যাওয়া বা পঁচিশ ডিগ্রি থেকে ফাট করে বত্রিশ ডিগ্রি যাওয়া, এই যে তাপমাত্রা উঠানামা, এই উঠানামাতে আমাদের পাখিগুলো দেখা যাচ্ছে ইদানিং অসুস্থ হচ্ছে, মারা যাচ্ছে এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখছে। আর অথচ কিন্তু এখন সামনে ব্রিডিং সিজন চলে আসছে। তো এই সময়টাতে আমরা পাখিদেরকে কিভাবে টেক কেয়ার করবো এবং পাখিকে কি দিব সেই বিষয়ে আজকে আলোচনা করবো। আলোচনা করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। ভিডিও শুরুতে যেরকম বললাম যে তাপমাত্রার অস্বাভাবিক উঠানামাতে আমরা মানুষরা যেরকম অস্বাভাবিক পর্যন্ত অস্বস্তির মধ্যে পড়ে যাই, অনুরূপভাবে আমাদের পাখিগুলো কিন্তু অস্বাভাবিক অস্বস্তির মধ্যে পড়ে যায়। তো এই অবস্থায় আমাদের পাখিগুলোকে যদি বিশেষভাবে নজর না দেয় তাহলে কিন্তু আমাদের পাখিগুলোর থেকে সঠিকভাবে ব্রিড পাওয়া, আমাদের পাখিগুলোকে সঠিক মেনটেনেন্স করা বা আমাদের পাখিগুলোকে সঠিকভাবে বাঁচায় রাখা কিন্তু সমস্যা হয়ে যায়। তাই আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে পাখিকে রক্ষা করার জন্য কিছু মেডিকেশনের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আপনার যদি সম্ভব হয় তাহলে পাখিকে কিছু আপনার মেডিসিন খাওয়াইতে পারেন এই সময়টাতে, একদম সাপ্লিমেন্ট আকারে মেডিসিন, এখানে কোনো অ্যান্টিবায়োটিক বা ভাইরাস বা অ্যান্টিবডি টাইপের কোনো কিছু না, একদম সাপ্লিমেন্টারি কিছু ওষুধ খাওয়াইতে হবে। সেই সাথে হচ্ছে কিছু আলাদা কিছু টেক কেয়ার করতে হবে, একটু পরিবেশটাকে একটু স্বাভাবিক রাখার জন্য ব্যবস্থা করতে হবে। তো এক নম্বর যেটা হচ্ছে, যখন নাকি আমাদের পাখিগুলো বেশিরভাগ ঠান্ডার মধ্যে পড়ে যায় বা অস্বাভাবিকভাবে বৃষ্টির মধ্যে পড়ে যায়, তখন কিন্তু স্যাঁতস্যাঁতে একটা আবহাওয়া থাকে, একটা কেমন একটা বৃষ্টি বৃষ্টি একটা ভেজা ভেজা আবহাওয়া আমাদের পাখির মধ্যে পড়ে যায় বা আমাদের পাখির খাঁচার মধ্যে পড়ে যায়। সেই সময়টাতে পাখির ঘরকে একটু গরম রাখার ব্যবস্থা করা, পাখিকে আপনার এগ ফুড জাতীয় খাবারগুলো দেওয়া এবং যদি সম্ভব হয় পাখিকে কি করতে হবে আমাদেরকে একদম খুবই স্বাভাবিক যে ডক্সিসাইক্লিন যে আপনার ক্যাপসুল আছে বা এই আপনার বেড পাউডার আছে এগুলোকে দেওয়া। যেরকম আমি ব্যক্তিগতভাবে যখন নাকি কয়েকদিন আগে বৃষ্টিপাত ছিল কন্টিনিউয়াসলি, আমি কিন্তু তিন দিন কি করছি, পাখিকে আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে ডক্সিসাইক্লিন হান্ড্রেড এমজির যে ক্যাপসুলগুলো আছে সেটা ইউজ করি, সেটা আমি দিয়ে দিছি। আর এখন যেহেতু প্রচন্ড গরম চলতেছে তাই এই সময়টাতে পাখিকে বিশেষভাবে তার শরীর ঠান্ডা রাখার জন্য বিশেষ আমাদের পদক্ষেপ নিতে হইতেছে। এর জন্য পাখিকে ঠান্ডা জাতীয় খাবার দিতে হচ্ছে, অর্থাৎ এই সময়টাতে পাখিকে এগ ফুড জাতীয় খাবারগুলো বন্ধ করে দিয়ে স্বাভাবিক যে পানি জাতীয় যে খাবারগুলো আছে, যেরকম ধরেন ক্ষীরা শসা আছে বা কলমি শাক আছে বা পানি ধারণ ক্ষমতা আছে, এই ধরনের যে সবজিগুলো আছে, এই ধরনের শাকগুলো আছে, এগুলোকে দেওয়া। সেই সাথে হচ্ছে পাখিকে নিয়মিত গোসল করতে দেওয়া, অর্থাৎ এই যে গরমটা, আপনি দেখবেন যে এই সময় পাখিকে যদি একটু সকালবেলার মধ্যে পানি দিয়ে দেন তাহলে দেখবেন যে সকালের যে গোসলটা সে কিন্তু করে কমপ্লিট করে ফেলে। এটা কিন্তু পাখির স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং এই গোসলটা যদি আমরা পাখিকে নিয়মিত দিতে পারি তাহলে পাখির শরীরের যে তাপমাত্রা এটা সুন্দর নিয়ন্ত্রণে থাকবে এবং আমাদের পাখিগুলো কি থাকবে, স্ট্যাবল থাকবে বা ভালো থাকবে। ইদানিং দেখতেছিলাম যে কিছু কিছু ফেসবুক গ্রুপ এবং আপনার যে ইউটিউবের যে অথবা ফেসবুক পেজের কিছু ভিডিও দেখতেছিলাম যে তাদের পাখিগুলো হঠাৎ হঠাৎ করে মারা যাচ্ছে। এখন বিভিন্ন জন বিভিন্ন রকমের আপনার সাজেশন দিতেছিল বা বিভিন্ন ধরনের কথা বলতেছিল, সবগুলোই ঠিক আছে, তবে একটু এটার যে কারণটা, অর্থাৎ এটার যে কি কারণ হতে পারে সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। ধরেন অনেকে বলতেছিল যে প্রচন্ড গরমে স্ট্রোক হয়ে যাচ্ছে, অনেকে বলতেছিল যে ইঁদুরে কাটতেছে, অনেকে বলতেছিল যে আপনার হয়তো বাহিরের কোনো প্রচন্ড শব্দে আপনার হার্ট স্ট্রোক করতেছিল। এই ধরনের যে সমস্যাগুলো হচ্ছিল বিভিন্ন কারণে পাখির হতে পারে এরকম। তবে বেশিরভাগ যেটা দেখা গেছে সেটা হচ্ছে এই অত্যাধিক গরমের কারণে বা অত্যাধিক আপনার তাপমাত্রা ফ্ল্যাকচুয়েশনের কারণে পাখিগুলোর ভিতরে যে ইন্টারনাল যে তাপমাত্রার তারতম্য, এই সময় পাখিটা ধকলটা সহ্য করতে পারে না। ফলশ্রুতিতে পাখিগুলো কি হয়, এই ভিতরের ভিতরে অটোমেটিক্যালি স্ট্রোক করে মারা যায়। আর এই স্ট্রোক থেকে বাঁচার জন্য পাখিকে গোসল দিতে হবে, সেই সাথে হচ্ছে পাখিকে স্যালাইন খাওয়াইতে হবে কিংবা লেবুর শরবত খাওয়াইতে হবে। আমি যেটা করে থাকি যেটা হচ্ছে পাখিকে তো নিয়মিত গোসল করি, সেই মাঝে মধ্যে পাখিকে স্প্রে করি, সেই সাথে হচ্ছে আপনার যে ইলেকট্রোমাইন যে স্যালাইন গুলো আছে সেগুলো দিয়ে থাকি, কিংবা আমার যে লেবুর যে শরবত আছে সেই লেবুর শরবত, অর্থাৎ হয়তো আপনি এক কাপ পানি নিছেন, সেখানে হয়তো কয়েক চিমটি বা কয়েক ফুটা আপনার লেবু চিপড়ে দিয়ে দিতেছেন, আপনার পাখিগুলো সুস্থ হয়ে যাচ্ছে। এতে করে হবে কি, আমাদের পাখিগুলোর ভিতরে যদি ফ্যাট জাতীয় কোনো সমস্যা থাকে সেগুলো সমস্যার সমাধান হয়ে যাবে, বিশেষ করে লেবুর পানিতে। আর অত্যাধিক যদি গরম থাকে তখন আমাদের পাখির যে শরীরের যে অস্বাভাবিক তাপমাত্রা বেড়ে যায় সেগুলো এই ইলেকট্রিমাইল স্যালাইন বা পাখির যে স্যালাইনগুলো এগুলো কি করবে, শরীরের তাপমাত্রাগুলো সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে। তাই পাখিকে বাঁচানোর জন্য বা পাখির শারীরিক ঠিকঠাক রাখার জন্য এই সময়টাতে পাখির জন্য স্যালাইন এবং গোসলটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা এখন কিন্তু অনেকের পাখি ব্রিড করতেছে এবং অনেকের পাখি কিন্তু অলরেডি ডিম বাচ্চা দেওয়া শুরু করে দিয়েছে। আর এই সময় যদি এই অস্বাভাবিক তাপমাত্রা ওঠানামার কারণে যদি আমাদের পাখিগুলো মারা যায়, এর চেয়ে আর তো দুঃখজনক আর কিছু হতে পারে না। তাই আমরা যদি দেখি যে এই সময়টাতে আমাদের পাখি ডিম দিয়ে বসে আছে আর কিন্তু বক্সের মধ্যে বা হাঁড়ির মধ্যে কিন্তু তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যায়, তো এই সময়টা কিন্তু পাখিকে হান্ড্রেড পার্সেন্ট গোসল করতে দিতে হবে, প্রয়োজনে দুই বেলা স্প্রে করতে হবে এবং প্রতিদিন সকালবেলা পাখিকে পানির সাথে ইলেকট্রোমাইন স্যালাইন খাওয়াইতে হবে। তাহলে আমাদের পাখিগুলো সুস্থ সবল এবং সুন্দর থাকবে। এই গরমের মধ্যে আমাদের পাখিগুলো সুস্থ সবল থাকুক এই আশায় আশা করি ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন। আপনি যদি চ্যানেলের সোশ্যাল মিডিয়া জয়েন না করে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনো জয়েন করুন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।